সোনাদার পবনের ওইঠা ময়ূর পঙ্খী নৌখানা, ওরে চন্দ্র সূরজ গলুই ভরি ফুল জরা তো জোছনা। আগে জানলে আমি জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না, ও আমার দরদি, আগে জানলে আমি জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Professor Doctor Mohammad Abdul Aziz, Professor of Haematology, Bangabandhu Sheikh Mujib Medical বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি এবং সেই সাথে সাথে আমার বৈকালিক একটা কনসালটেশন সেন্টার আছে যেটার নাম Haematology Centre by Professor Abdul Aziz. এর পক্ষ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। অনেকের অনেক কিছু জানার থাকে, বিশেষ করে যে যেখানে যার যেখানে ব্যথা তার সেখানে জানার ইচ্ছা তখন বেশি হয় আর কি। তো আমরা যেহেতু আমাদের রক্তের রোগের চিকিৎসক আমি, এবং সেই হিসাবে রক্তের অনেকগুলো রোগের মধ্যে কারো রক্ত হয়তো কম থাকতে পারে, কারো বেশি থাকতে পারে, এবং রক্তের ক্যান্সার এবং অস্বাভাবিক রক্তক্ষরণ এবং হরেক রকমের চিকিৎসার মধ্যেও একটা ইয়ে যে রক্তের ক্যান্সারেরও চিকিৎসক আমি। তো এখন রক্তের ক্যান্সারের যে চিকিৎসক, তাহলে রক্তের যে ক্যান্সার হয় বা এমনি যদি ইন জেনারেল আমরা মানুষের জানা থাকতে পারে যে আচ্ছা ক্যান্সার রোগের চিকিৎসা কতভাবে হতে পারে, তো সেই কতভাবে হতে পারে অ্যাকচুয়ালি আমি সেটা নিয়েই আজকে আপনাদের কাছে আলোকপাত করব এবং সেটাই আমি এখন আরাম বলছি। যেমন মোডালিটিস বা কতভাবে চিকিৎসা করা সম্ভব, একটা সার্জিক্যাল করা সম্ভব, যে প্রথম হচ্ছে আমি মোটা দাগে বলে নিলাম যে ক্যান্সারের চিকিৎসার জন্য আমরা সার্জারি করতে পারি, আমরা রেডিয়েশন দিতে পারি, আমরা কেমোথেরাপি করতে পারি। এই কেমোথেরাপির মধ্যেও আবার অনেক সময় দেখা যাবে যে কোনো কোনোটা টার্গেট থেরাপি আছে, কোনোটা কনভেনশনাল কেমোথেরাপি আছে, কোনোটা ইমিউনোথেরাপি আছে, এইরকম। তো মোটা দাগে আমরা ক্যান্সারের যে চিকিৎসা করি সেই চিকিৎসাগুলো একটা আছে সার্জিক্যাল অপশন, দুই নম্বর আছে রেডিয়েশন অপশন, তিন নম্বর আছে কেমোথেরাপি অপশন। তো এখন কথা হলো যে এই যে অপশনগুলো একটা কখন কোনটা করা হয়, এটা অ্যাকচুয়ালি একদম সব কিছু নির্ভর করে যে ক্যান্সারে সে কতদিন থেকে ভুগতেছে, ক্যান্সারের তার স্টেজিং কি, এইগুলোর পারে তার হিস্টোপ্যাথোলজি কেমন ছিল, এগুলোর পরেই ডিপেন্ড করে। আমরা কখনো দেখা যায় যে একটা রোগী, বিশেষ করে সব কিছু যেসব ক্যান্সারগুলো হয়, বিশেষ করে জরায়ুর ক্যান্সার, তারপরে লাং ক্যান্সার, তারপরে স্টমাকের ক্যান্সার, এইরকম যেসব সলিড ক্যান্সারগুলো আছে এগুলো কিন্তু আমরা সার্জারি করি, তারপরে কেমোথেরাপি দেই, অথবা কেমোথেরাপি না দিয়ে তাকে রেডিয়েশন দেই। আর এবারে আমি যে আমি তো হেমাটোলজিস্ট হিসাবে আমরা যে ক্যান্সারের যে চিকিৎসা করি সে ক্যান্সারের চিকিৎসায় আমরা কিন্তু এইভাবে আমাদের সার্জারি যাওয়া লাগে না।
আমি আগেরটা যেমন সলিড টিউমার বললাম, এখন এটা হচ্ছে লিকুইড টিউমার বা ব্লাড ক্যান্সার। তো ব্লাড ক্যান্সারের এখানে কোনো সার্জারির কোনো ব্যাপার স্যাপার নাই, এখানে শুধু আছে শুধু কেমোথেরাপি। সেই কেমোথেরাপির হরেক রকমের রকম ফের আছে, যেগুলো আমরা হয়তো অন্য আরেক সময় বা কোনো এক সময় আমরা যখন বলে, তবে মোটা দাগে যেগুলো করে থাকি আমরা একটা কেমোথেরাপি আগে থেকে হয়তো বিশ বছর আগে থেকে আপনারা যেটা শুনে আসছেন বা ত্রিশ বছর আগে থেকে যে ক্যান্সারের রোগীর ওষুধের নাম শুনলে সে বমি করে ফেলে আর কি, সেই ওষুধের এখন কিন্তু এই সব সাইড ইফেক্ট আর নাই আর কি। কেমোথেরাপি দিতেই চায় না, সে ভয় পায়, সারা মানে তার গায়ে ব্যথা উঠে যায়, তার বমি এসে যায়, তার মাথার চুল পড়ে যাবে, এইসব কারণে যে ক্যান্সার যে কেমোথেরাপিগুলো ছিল সেগুলো এখন আর আমাদের এখনো পর্যন্ত ওগুলো থাকলেও কিন্তু ওষুধ এমনভাবে মডিফাই করা হয়েছে সেই বমিগুলো এখন আর সে করে না আর কি। অথবা এর বিকল্প হিসেবে কিছু সামনে এসে গেছে যে যেগুলোকে আমরা কখনো আমরা টার্গেট থেরাপি বলি, কখনো ইমিউনোথেরাপি বলি আর কি। তো এই যে টার্গেট থেরাপি এবং ইমিউনোথেরাপি এই দেশেই কিন্তু এখন ক্যান্সারের যে ধরনের মোডালিটিস অফ ট্রিটমেন্ট আপনারা চান, আমি মনে করি যে সেই সকল ধরনের মোডালিটি অফ ট্রিটমেন্ট এই বাংলাদেশে সম্ভব এবং সব ধরনের ইমিউনোথেরাপি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, লিনিয়ার বা অ্যাক্সিলারেটর রেডিয়েশন সবই আমাদের দেশে সম্ভব। এখন আর ক্যান্সারকে সেই আগের মতো সেই যা রয়েছে ক্যান্সার তার নাই কোনো আনসার, এইসবগুলো এখন সব ভুয়া প্রমাণিত হয়ে নিত্য নতুন যে ড্রাগ আইছে সে ড্রাগের পরে মোটামুটি ভরসা করা যায়। আমি মনে করি যে আপনাদের যে ক্যান্সার চিকিৎসায় যে বিভিন্ন ধরনের মডালিটিস আছে সেগুলো সম্বন্ধে যতটুকু আপনাদের ধারণা দিতে পারলাম, এতে হয়তো আপনারা কিছু উপকৃত হলে আমিও নিজেও উপকৃত হব। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। দেখা হবে সামনে আরও একটি ভিডিওতে।